বর্তমান সময়ে কিন্তু এই ধরনের ছবিগুলো পুরো ট্রেন্ডে চলছে। চাইলে আপনার এমন বোরিং ছবিগুলোকে এই ধরনের ছবিতে কনভার্ট করতে পারেন। তো কিভাবে করবেন সেটা দেখিয়ে দিই। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
সরাসরি চলে যাবেন আপনার ফোনের চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পরে এখন এখানে এই যে ফটো দেওয়ার এই যে অপশনটা, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে উপরে এই যে এই যে ফটো, এই যে ফটো, এই যে এই জায়গায় চাপ দিবেন। জাস্ট ওয়েট, এই ফটো এই জায়গায় চাপ দিয়ে যে ছবিটা আপনি দিবেন, যেটা করতে চাচ্ছেন সেটা জাস্ট এখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো আমি এই ছবিটা দিয়ে দিই। দেওয়ার পরে যে টেক্সটটা দরকার হবে সেই টেক্সটটা আমি এখানে পেস্ট করে দিই, সেটা আমি কপি করে রেখেছিলাম। এটা পাবেন কোথায় আমি সেটা একটু পরে বলে দিব, আগে ছবিগুলো ক্রিয়েট করে দেখে নিই। এখানে অল্প একটু সময় ওয়েট করলেই কিন্তু ছবিটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখেন, এই এই ধরনের কিন্তু এই ছবিটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল এই টেক্সটটা দিয়ে আর এই ছবিটা দিয়ে, ঠিক আছে। তো এখন আরেকটা ক্রিয়েট করে দেখাই কিভাবে করবেন। তো আবার এই ফটোজ অপশনে গিয়ে একটা ছবি এখানে দিয়ে সিলেক্ট করে নিই। তো এখন করার পরে আবার যে কপি করেছিলেন যেটা সেটা এখানে দিতে হবে। তো আমি কপি করাটা আবার দিয়ে দিই আরেকটা, এটা এটা কিন্তু এটা না, লাস্টেরটা কিন্তু একদম মারাত্মক হবে। তো সবটুকু দেখবেন ভিডিও, তাহলে বুঝতে পারবেন। না, জাস্ট অল্প একটু ওয়েট করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা ছবি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এটা দেখাই একবার। এই যে দেখেন, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির ছবি। তো এটাও দেখাই আরেকবার ভালো করে। এই যে দেখেন এইটা, আর এই যে নিচে আরেকটা। তো এখন আমি একদম লাস্টেরটা দেখাই, যেটা একদম ভালো আগুন হবে মারাত্মক, সেটা দেখাই। সেটার জন্য জাস্ট একবার ছবিটা দিতে হবে, সিলেক্ট করতে হবে যেটা আপনি করবেন সেটা। তারপরে এখানে আপনার টেক্সটটা পেস্ট করে দিতে হবে। টেক্সটটা এখানে পেস্ট করে দিই। টেক্সটটা পেস্ট করার পর অল্প একটু সময় এখানে ওয়েট করলে কিন্তু তারপরে আপনার এই কাঙ্ক্ষিত ছবিটা ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট একবার দেখেন এটা, এটা কিন্তু এই যে এই সাইডে, এই সাইডে লেখা আছে ফ্রি ফায়ার, এই জায়গায় লেখা আছে পাবজি। এটা একটু গেমিং ভাব দিবে, গেমিং মোড এটার ভেতরে আছে। তো এরকম ছবি পাবেন। তিনটাই তো দেখলেন, তিনটা আশা করি অনেক ভালো হয়েছে। তো এরকম হাজার হাজার ছবি আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, মানে এরকম টেক্সট কীভাবে ছবি তৈরি করবেন, জাস্ট আপনার ছবিটা দিবেন আর টেক্সটটা কপি করে এখানে পেস্ট করে দেবেন চ্যাট জিপিটির কাছে। চ্যাটজিপিটি কিন্তু আপনার ছবিটা ক্রিয়েট করে দিবে। এটা কিন্তু একদম হাই কোয়ালিটি। আর চ্যাট জিপিটির কাছ থেকে দিনে আপনি সর্বোচ্চ দশটা করে ছবি ক্রিয়েট করে নিতে পারবেন। তো এইরকম ছবিগুলো তৈরি করার জন্য জয়েন হয়ে যান আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। ধন্যবাদ।
ভিডিও ভালো লাগলে like, comment and please subscribe. Thanks for watching.